আসসালামু আলাইকুম, welcome to my another video. তো আজকে ছুটির দিন, আজকে ভাবলাম ছোটোখাটো একটা মিনি ব্লগ করতে যাই। তো কোথায় যাওয়া যায় এটা ভাবতে ভাবতে চিন্তা করছি হচ্ছে আমাদের মেঘনা ব্রিজের নিচে একটা সুন্দর জায়গা আছে, চলুন ওখানে আড্ডা দিয়ে আসি। তো একটা অটো নিয়ে নিলাম, আমার সাথে আছে সিফাত, আর এদিকে আছে হারুন। আজকে এমন টাইমে বের হয়েছি, প্রচুর বাতাস, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, একটু পরে হয়তো বৃষ্টি নামবে। দেখেন কি অবস্থা।
আপনাদের সাথে আজ বৃষ্টি শেয়ার করবো।
তো আমরা আছি মেঘনা ব্রিজের খুব কাছাকাছি, এখান থেকে একটু দেখা যাচ্ছে। একটা গোপন পথ দিয়ে ব্রিজের উপরে ওঠা লাগতেছে। তো আজকে আবহাওয়া অনেক খারাপ, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসার সম্ভাবনা আছে।
আমার ভিডিও আপনি আমার ভিডিও।
এত পরিমাণ ঝড় বাতাস, সামনে আগানোই মুশকিল। চেয়েছিলাম ব্রিজের নিচে গিয়ে নদীসহ ব্রিজের সুন্দর ভিউটা আপনাদেরকে দেখাবো, কিন্তু আবহাওয়ার কারণে সেটা হয়ে উঠল না।
অবশেষে চলে এলাম অপরূপ সৌন্দর্যে ঘেরা মেঘনা ব্রিজের উপর। এই অপরূপ সৌন্দর্য ঘেরা ব্রিজটা নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ থানার মেঘনা ইউনিয়নে অবস্থিত। ব্রিজটা মেঘনা নদীর উপর অবস্থিত হয়, এটার নাম দেওয়া হয় মেঘনা ব্রিজ। প্রতিদিন বিকেলবেলায় মুক্ত বাতাসের স্বাদ নিতে এই ব্রিজটার উপর জড়ো হয় শত শত মানুষ। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।